উপজেলা বাজারে তিনি ইতিমধ্যে কাঁচা বাজার, মাছের বাজার এবং প্রতিটি মাছের ওজন এবং মাছগুলো খাওয়া উপযোগী না সেই বিষয়ে কিন্তু তিনি বাজার মনিটরিং করেছেন। এখন তিনি বিশেষ করে এই তেলের দোকানে এসেছেন এবং তেলের বিশেষ করে ড্রামগুলো দেখছেন এবং তেলের, আপনারা জানেন তেল নিয়ে অনেক সময় অনেক ধরনের কিন্তু সিন্ডিকেট করা হয়, আসলে সেই আসলে সিন্ডিকেট যেন না করা হয় সেই বিষয় কিন্তু বাজার মনিটরিং করছেন উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ। সাথে রয়েছেন শরণখোলা উপজেলার সমাজসেবা কর্মকর্তা, প্রাণী সম্পদ কর্মকর্তা, বাজার কমিটির সেক্রেটারি এবং কোষাধ্যক্ষ ফয়সাল সহ শরণখোলা থানা পুলিশ, আনসার বাহিনী সহ সবাই এখানে উপস্থিত রয়েছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন তাদের এই বাজার মনিটরিংকে সবাই সাধুবাদ জানিয়েছেন। সবাই বলছেন যেন এভাবে যদি বাজার মনিটরিং যদি করা হয়, বিশেষ করে বাজারের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা পণ্যের যে মানগত দিক সেগুলো কিন্তু আসলে বজায় থাকে। এবং সেই বিষয়ে কিন্তু এখন কিন্তু দেখতে পাচ্ছেন নির্বাহী অফিসার তিনি এখানে সবকিছু সুন্দরভাবে ই করছেন এবং এখানে ইতিমধ্যেই কিন্তু আহ কয়েকজনের কিন্তু যে সরকারি আইন অনুযায়ী বা বিধি অনুযায়ী কিন্তু হয়তোবা জরিমানার ব্যবস্থা হচ্ছে এবং এখানে তিনি হয়তোবা কথা বলছেন।
এই আসছে এই যে শোনেন, সব দোকানদারদেরই তেল তেল ড্রাম, পেট্রোল হোক ডিজেল হোক, এখানে আমাদের রাস্তায় ইউজ করা যাবে না, এগুলো গুদামে রাখতে হবে। এখন যদি রাতে কেউ এসে আগুন ধরিয়ে দিয়ে যায়, দিতে পারবেন? কিছু করতে পারবেন? বলেন, এটা দিয়ে সহজ না আগুন ধরানো?
দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ কথা বলছেন। আমরা সরাসরি আপনাদেরকে Sujan Hasan পেজ এবং ইউটিউব থেকে সম্প্রচার করছি এবং দেখতে পাচ্ছেন নির্বাহী অফিসার তিনি এখানে এসে ব্যবসায়ীদের সাথে কথা বলছেন।
এই তেলের যারা থাকবে এদের কিন্তু পানিশমেন্ট করবো এবং এগুলো সব বাজেয়াপ্ত করে পাবলিকে দিয়ে দেবো যদি এগুলো ই না করা হয়, ঠিক আছে?
বিশেষ করে তিনি বলছেন তেল যেন রাস্তার দোকানের বাইরে না থাকে, এই বিষয়ে কিন্তু তিনি ব্যবসায়ীদের প্রাথমিকভাবে সতর্ক করছেন এবং প্রাথমিকভাবে যে সতর্কতামূলক সেটি কাজ করছেন। এবং এখানে কিন্তু ইতিমধ্যেই তার উপস্থিতিকে কেন্দ্র করে কিন্তু এই দেখতে পাচ্ছেন কতটা সাথে সাথে কার্যকর ব্যবস্থা। এখানে যে সকল বাইরে মালামাল ছিল তারা কিন্তু আসলে একেবারে উঠিয়ে ফেলেছেন এবং উপজেলা নির্বাহী অফিসে আসার সাথে সাথে কিন্তু কার্যক্রমগুলো কিন্তু সবার চোখে পড়ছে এবং লক্ষ্য করেছেন। দোকানদার বলেছে ইতিমধ্যেই কিন্তু দোকানের মালিক তিনি নাকি সরে গিয়েছেন আসলে উপজেলা নির্বাহী অফিসারের উপস্থিতি টের পেয়ে। দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার তিনি কিন্তু এখন বিশেষ করে এই রাস্তার উপরে যে সকল মালামালগুলো রাখা হয় সেগুলো যেন না রাখে তার জন্য কিন্তু তিনি এই রায়েন্দা বাজার পাঁচ রাস্তা কিন্তু তিনি এই অভিযান পরিচালনা করছেন। এবং দেখতে পাচ্ছেন একেবারে বিশেষ করে এই অভিযানকে সবাই সাধুবাদ জানাচ্ছেন।
আমি বই রয়েছি আবার।
এবং দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার তিনি এখানে রয়েছেন এবং তিনি এখানে উপস্থিত থেকে কিন্তু এই বাজার
ওখানে দাঁড়াবেন না, এনারে একটা জায়গায় করে দেবেন যেখানে লোকজন একটু কম।
আপনি যদি রানিং এর উপরে করেন সেটা এক ব্যাপার, দাঁড়াইলে কিন্তু এই যে দাঁড়াই জরুরি উপরে করেন সমস্যা নেই, খোলামেলা কোন জায়গা আছে?
এটা মোটরসাইকেল রাখছে, এটা হচ্ছে
দেখতে পাচ্ছেন একটি মোটরসাইকেল রাখা হয়েছে যত্রতত্র। উপজেলা নির্বাহী অফিসার তা কিন্তু তাদেরকে সতর্ক করছেন, আসলে এভাবে গাড়ি রাখা যাবে না, এতে করে পথচারীদের বিভিন্ন ধরনের সমস্যায় ভোগ করতে হয়।
পিটেন খাইছে কিন্তু দোকান দোকানদার এরকম সময় গেছে, একসঙ্গে ছত্রিশ জন লোক ব্যবসায়ী মাইক খেয়েছে এই মোটরসাইকেল।
এবং দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার তিনি কিন্তু এই রায়েন্দা বাজার পাঁচ রাস্তায় এসে কিন্তু তিনি তার অভিযান পরিচালনা করছেন এবং আশেপাশে যে সকল দোকানগুলো আছে সেগুলো তিনি সুন্দরভাবে মনিটরিং করছেন।
এই
দোকানে মাল বেচার কোনো ঠিক নেই। একটু বলেন, একটু বলেন।
সুপারভাইজার আরেকটা নিয়ে নেন, পাশেরটা নিয়ে নেন।
দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার তিনি কিন্তু বলছেন আসলে
আপনারা এটা বাইরে তো যাচ্ছে না,
এর বাইরে এইটা এইটা হচ্ছে ওই সোজা করে ফেলা।
পারভেজ।
তো আমাদের সব রাস্তা নষ্ট হয়ে যাবে।
এখন ওই পানি ফেলাইছিল, যদি রিং দিয়ে দিত।
সমাধান কি? কমিটি বসবে তখন
এটা আপনি আপনি একটু নোট করলে ভালো হয়। ড্রেনেজ ব্যবস্থা নিয়ে একটু বসবো।
এটা করবেন। উন্নয়ন কমিটি করা হয়েছে তো।
স্যার, এই যে পলিথিন গুলো প্লিজ স্যার, পলিথিন আর কাপড় স্যার, এইগুলো।